একদম ফ্রেশ পুদিনা পাতা দিয়ে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা summer drink. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। এই গরমে একটু স্বস্তি পেতে আপনারা এরকম সামার ড্রিঙ্ক বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন। এর জন্য আমার পুদিনা পাতা লাগবে। দেখুন, আমার বাড়ির ছাদে আমি এরকম পুদিনা পাতা সুন্দর টবের মধ্যে লাগিয়ে রেখেছি। এই গাছে বেশ অনেক বছর পুরনো। যখন একটুখানি বেশি পুরনো হয়ে যায় তখন এটাকে রিপোর্ট করি, একটু মাটিটা চেঞ্জ করি, আবার সুন্দর ফ্রেশ পুদিনা হয়ে যায়। তো এটা কিন্তু বছর পর বছর চলতে পারে। আপনারাও কিন্তু এরকম রাখতে পারেন বাড়িতে করে, কেননা বাজারে পুদিনা বেশি সময় বেশি দিন রাখা যায় না। তো তুলে নিলাম। এখানে আমার কিছু চিয়া সিডস লাগবে এই ড্রিঙ্কসের জন্য। তো এই চিয়া সিডস আমি টু টিস্পুন মতন একটা কাপের মধ্যে ভিজিয়ে রাখবো। পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এই ড্রিঙ্কসটাকে যদি আপনারা হেলদি বানাতে চান তাহলে একটা জিনিস আপনারা একটু স্কিপ করে যাবেন, তাহলে এটা হেলদি ড্রিঙ্কও হয়ে যাবে। তো ওয়েট লুজের জন্য এটা খুব ভালো, হেলথের জন্য। তো আমি দুটো অপশানই আপনাদের বলে দেবো। তো চিয়া সিডসটাকে ভালো করে ভিজিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। দেখুন চিয়া সিডসটা ফুলে গেছে, এবার এটাকে সাইডে রেখে দেবো। এবারে এর জন্য লাগবে বেশ কিছুটা আমার পাতিলেবু। আমি একটা পাতিলেবু কেটে নিলাম আর একটাকে এরকম স্লাইস করে নেব পাতলা করে, একটু গার্নিশ করার জন্য। এবারে একটা গ্লাস জারের মধ্যে আমি পুদিনা পাতা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। একটু টক টক যদি আপনারা বেশি পছন্দ করেন লেবুটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার এর সঙ্গে আমি দেব সামান্য একটু চিনি। এটা অপশনাল, আপনারা যদি হেলদি বানাতে চান এর জায়গায় আপনারা মধু ইউজ করতে পারেন বা চিনিটা পুরোপুরি স্কিপ করে যেতে পারেন। তো এবারে এগুলোকে প্রথমে একটু মিক্স করে নেব ভালো করে। যখন এই পুদিনাটা জলের সঙ্গে খুব ভালো করে মিক্স হয়ে যাবে, চিনিটা গুলে যাবে, তারপর এর মধ্যে আমি বাদবাকি জলটা অ্যাড করব। প্রথমে দিলে এটা উপচে পড়বে সেই জন্য। তো আপনারা না এর সঙ্গে চাইলে একটু ভাজা জিরে দিতে পারেন, জল জিরা দিতে পারেন, চাট মশলা দিতে পারেন আরও একটু টেস্টি বানানোর জন্য। তবে এটা আমি আজকে প্লেনই রাখছি। এবারে গার্নিশ করার জন্য একটু পুদিনা, একটু লেবু স্লাইস আর কয়েকটা আইস কিউব দিয়ে দিলাম। তার সঙ্গে চিয়া সিডস দিচ্ছি, উপর দিয়ে এই পুদিনার জলটা দিয়ে দেবো। এবার এটা স্ট্র আর সুন্দর করে একটু লেবু স্লাইস দিয়ে গার্নিশ করে সার্ভ করব। Healthy tasty summer drink. তো আপনারা বাড়িতে ট্রাই করুন এরকমভাবে, কীরকম লাগলো আমাকে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।